হ্যালো, আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে এখন আমি দশতলার উপরে। সো নিচতলা গ্রাউন্ড ফ্লোর থেকে দেখেন কীভাবে কত সুন্দরভাবে আপনার মিক্স হয়ে অলরেডি ছাদে চলে আসতেছে পাইপের মাধ্যমে। সো আপনারা বাড়ি ঘরে যে কোনো জায়গায় বিল্ডিংয়ের কাজ করবেন, এভাবে মেশিনটা ইউজ করবেন, অনেক শ্রমিক কম লাগে। সো অল্পতে কাজ খুবই সুন্দর। দেখেন যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে পাইপটা টেনে ওই ফাঁকা জায়গাটা ইয়ে করতেছে। সো এরপরে হচ্ছে যে আপনাদেরকে এটা একটু ফিনিশিং করে দেবে, ফিনিশিং করার লোক আছে। দেখেন অলরেডি ছাদের অর্ধেক ফিল আপ হয়ে গেছে। সো উনি এখন, উনি হচ্ছে মিস্ত্রি, ভালো সিনিয়র মিস্ত্রি, উনি এখন এগুলো সমান করে দিচ্ছে। এরপরে একটা বাতাসের মাধ্যমে সেটা আরও ফিনিশিং করে দেবে। সো আজকে এতটুকু, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং কি একটা এক্সপিরিয়েন্স হবে। দেখেন, ওকে বাই, আল্লাহ হাফেজ।